আসসালামু আলাইকুম Friends Computer Training Center পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে গ্রাফিক ডিজাইনের চতুর্থ ক্লাস। আজকে কিছু টুলস বার নিয়ে আলোচনা করব এবং সেই টুলস বারের কাজগুলো দেখাবো। তো আমরা প্রথমে একটি যে কোনো একটি সাইজের আর্টবোর্ড অর্থাৎ নিই। এখানে যখন ইলাস্ট্রেটর ওপেন করা হলো তখন অনেকগুলো টুলবার দেখা যাচ্ছে। আমি পূর্বেও আপনাদেরকে দেখিয়েছি অ্যাডোবি ইলাস্ট্রেটরের কোনটির কোন টুলবারের কি নাম। তো যদি আপনারা ভুলে যান তাহলে পূর্বের ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে সুবিধা হবে। তো এখানে দেখতে পাবেন কিছু টুলবার দেওয়া আছে। এখানে হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের টুলবার্স। এই টুলবার্সের এক একটা কাজে এক এক রকমভাবে ব্যবহার করা হয়ে থাকে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেব। তো এখানে লক্ষণীয় বিষয় বিষয় একটি রয়েছে। প্রথম যে টুলবারটি রয়েছে, দেখুন মাউস পয়েন্টটি যখন এখানে নিয়ে যাচ্ছেন সেই টুলবারের নাম অটোমেটিক শো করছে। যেমন দেখুন এটা হচ্ছে Selection টুলবার, এটি হচ্ছে direct selection টুলবার। এভাবে আপনি যেই টুলবারটির উপরে মাউস পয়েন্টটি নিয়ে যাবেন সেই টুলবারটির নাম শো করবে। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, দেখুন যে প্রথম যে টুলবারটি রয়েছে অর্থাৎ Selection যে টুলবারটি রয়েছে, এই Selection টুলবারের কর্নারে কোনো ডট চিহ্ন নাই, কিন্তু এই টুলবারের একটি ডট চিহ্ন আছে। একইভাবে এই টুলবারটি দেখুন কোনো ডট চিহ্ন নাই, এটাও এটাও তো নাই, কিন্তু এইটাতে আছে। এটার মানে হচ্ছে যে কোনো টুলবারের যদি একের অধিক কোনো অপশন থাকে বা টুলবার থাকে, সেই ক্ষেত্রে আপনার এইরকম ডট চিহ্ন থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার অধীনে আরও কিছু রয়েছে। এটা দেখার জন্য কি করতে হবে, সেটা হচ্ছে মাউসের ডান বাম বাটন চাপ দিয়ে ধরে থাকতে হবে। চাপ দিয়ে ধরে থাকলেই দেখবেন যে যেটার টুল বক্সের অধীনে যতটি টুলস থাকবে সেই টুলসগুলো অটোমেটিক শো করবে। আমি যদি আরও একটি টুলস চাপ দিই, দেখুন আরও টুলস বারগুলো দেখা যাচ্ছে। এখন আমি যদি এই টুলবাক্সটি ক্লিক করলাম, ক্লিক করলেন দেখেন যে অটোমেটিক টুলস বারগুলো হারিয়ে যাচ্ছে বা হাইড হয়ে যাচ্ছে। আপনি যদি চান সব সময় যাতে টুলবাক্সটি শো করে বা দেখা যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি, এখানে দেখবেন যে টুলবাক্সটি যখন বাম বাটন চাপ দিয়ে ধরে থাকবেন তখন এখানে দেখুন একটি অ্যারো চিহ্ন, ছোট্ট একটি অ্যারো চিহ্ন রয়েছে।
এই, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার টুলবারটি শো করবে। ঠিক একই পদ্ধতিতে আপনি যদি আবারও টুলবারে যান, দিয়ে এখানে ক্লিক করুন, দেখবেন যে এই টুলবারটি আপনার সবসময় টপে থাকছে। তো এইভাবে আপনি টুলবারগুলো হাইড এবং আনহাইড করতে পারেন। তো প্রথম আমি পর্যায়ক্রমে টুলবারগুলোর কাজ দেখিয়ে দেব। আপনাদের সুবিধার্থে আমি বিভিন্ন টুলবারের যে নাম সেইটা আপনাদেরকে দিয়ে দেব। আশা করি আস্তে আস্তে আপনারা প্রতিটা টুলবারের নাম মনে রাখবেন। তো এ হচ্ছে আমাদের টুলবার। তো এই টুলবারের কোনটির কি নাম এবং কোন টুলবারের অধীনে আরও টুলবারগুলো আছে সেইখানে আপনি দেখতে পাবেন। অবশ্যই আপনি গ্রাফিক ডিজাইনের কাজ করতে গেলে অবশ্যই আপনার টুলবারের নাম এবং প্রতিটা টুলবারের দেখুন শর্টকাট, অর্থাৎ এই শর্টকাট শর্টকাটগুলো দেওয়া আছে, ক্লিক করলেই কিবোর্ড থেকে অটোমেটিক ওই টুলবারটি সিলেক্ট হয়ে যাবে। তাহলে সেই টুলবারটির নাম এবং তার শর্টকাট অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, যার ফলে আপনার যখন কোনো কিছু ডিজাইন করবেন তাহলে খুব দ্রুত আপনি সেই টুলবারটি সিলেক্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আবারও আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাই। আমি আজকে তিনটি টুলবার নিয়ে আলোচনা করব। তো এইখানে দেখুন Selection টুলবার এবং ডাইরেক্ট Selection দুইটি টুলবার আছে। তো এই টুলবারের কাজ কি? তো এই টুলবারের কাজ দেখার জন্য এখানে দেখুন একটি শেপ দেওয়া আছে, অর্থাৎ বিভিন্ন আকার আকৃতি দেওয়া আছে। এটিকে কয়েকটি নামেও বলা হয়ে থাকে, যেমন হচ্ছে রেক্টেঙ্গল, অর্থাৎ চারকোনাভাবে যেটা হবে সেটা হচ্ছে রাউন্ডেড, অর্থাৎ চারকোনাগুলো একটু রাউন্ড হবে। তারপর হচ্ছে ইলিপ্টিক্যাল, পলিগোনাল, স্টার, বিভিন্ন ধরনের আছে, ইচ্ছা মতন আপনি নিতে পারেন। তো আপাতত আমরা শেখার জন্য প্রথম দেখব সেটা হচ্ছে রেক্টেঙ্গল টুল। রেক্টেঙ্গল টুল নেওয়ার পর দেখবেন যে মাউস পয়েন্টে একটি ডট অথবা প্লাস চিহ্ন মতো চলে এসেছে। এখন এটা যদি আমরা টান দিই, টান দিলেই দেখবেন একটা সুন্দরভাবে সেই চারকোনা একটি শেপ তৈরি হয়ে গেছে, অর্থাৎ রেক্টেঙ্গল আকারে সে তৈরি হয়ে গেছে। যখন টুলবারটি আপনি সিলেক্ট করবেন, এই যে অপশন যে টুলবারটি আছে, অর্থাৎ কন্ট্রোল যে টুলবারটি আছে, সেইটির অংশটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যে ধরুন আমি অন্য একটি টুলবারটি নিচ্ছি বা অন্য এক টুলবার নিচ্ছি, টুলবার নেওয়ার সাথে সাথেই দেখবেন যে এই যে অপশনগুলো অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যে কোনো একটি নিলাম, নেওয়ার পর দেখুন যে চারপাশে একটি বর্ডার রয়েছে, কিন্তু ভিতরে সাদা কালার দেওয়া আছে। তো এখানে যে কন্ট্রোল টুলবারটি আছে, এই কন্ট্রোল টুলবারের প্রথম যে অংশটা রয়েছে বা অপশনটি রয়েছে সেটি এখানে দেখুন যে দুইটি কালার দেখাচ্ছে। তো এই কালারগুলো প্রথম যে কালারটি আছে সেটাকে বলা হয় ফিল কালার, অর্থাৎ যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন একটা কালার প্যানেল চলে এসেছে। এখান থেকে আপনার যেই কোনো কালার পছন্দ অনুযায়ী সিলেক্ট করতে পারবেন। দেখুন আমি যে কোনো একটা কালার সিলেক্ট করার সাথে সাথেই আমার যে শেপটি রয়েছে সেই শেপটির মাঝের যে অংশটি সেই অংশটি কালার হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে আমি যদি আরও একটি শেপ নিই, নেওয়ার পর আবারও যদি আমি কি করি এখানে অন্য একটি কালার সিলেক্ট করি, তখন অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো এই জিনিসটি করার আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যখন কোনো শেপ বা অবজেক্ট এগুলো নিবেন, নেওয়ার পর দেখুন যে আপনি যদি আবারও এখানে ক্লিক করেন অটোমেটিক কালারটা চেঞ্জ করে যাচ্ছে। তো এইখান থেকে দুইটি অপশন আছে। প্রথম যে অংশটা আমরা দেখব সেটি হচ্ছে Selection টুল। এই Selection টুলটি যখন ক্লিক করবেন তখন দেখবেন যে মাউস পয়েন্টটি একটি কালো অ্যারো চিহ্ন চলে এসেছে। তো সিলেক্ট মূলত তো Selection টুলবারের অর্থ হচ্ছে সিলেক্ট মানে কি আমরা জানি নির্বাচন করা। অর্থাৎ দেখুন এখানে তিনটি শেপ সিলেক্ট করা আছে। আপনাকে যদি বলা হয় যে রেড যে শেপটি আছে বা রেক্টেঙ্গল যেটি আছে আপনাকে নির্বাচন করুন, তাহলে আপনি অবশ্যই এই রেডটিতে ক্লিক করবেন, তাহলেই শুধুমাত্র ওই রেডটি সিলেক্ট হবে। তো সেই ক্ষেত্রে যে কোনো অবজেক্ট বা যে কোনো শেপকে নির্দিষ্টভাবে নির্বাচন করার ক্ষেত্রে এই Selection টুলবারটি ব্যবহার করা হয়ে থাকে। আমি যদি এখন যে কোনো ড্রাগ করে, অর্থাৎ ড্রাগ বলতে যে মাউসের বাম দিক চাপ দিয়ে আপনি যখন মুভ করবেন অর্থাৎ সরাবেন, তখন অবজেক্টটি বা শেপটি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর হবে খুব সহজেই। এছাড়াও আপনি যখন এই শেপটিতে Selection টুলবার দিয়ে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখুন অনেকগুলো পয়েন্ট অর্থাৎ বাউন্ডিং বক্স, অর্থাৎ চারপাশে যে একটি হালকা একটি কালার বক্স রয়েছে এটাকে বলা হয় বাউন্ডিং বক্স। এই বাউন্ডিং বক্সে বিভিন্ন অ্যাঙ্কার পয়েন্ট অর্থাৎ পয়েন্ট দেখা যাচ্ছে এখানে অনেকগুলো। তো আপনি যদি Selection টুলবারটি নিয়ে এই পয়েন্টের এখানে নিয়ে যান তো অটোমেটিক দেখুন এগুলো, এই পয়েন্টটাকে বলা হয় প্যাথ, অর্থাৎ চারপাশে যে বর্ডারটা থাকে এগুলোকে বলা হয় পাথ। পাথ তো এই পাথে যখন নিয়ে আসবেন তখন দেখুন এই এখানে দুটি অ্যারো চিহ্ন চলে এসেছে, অর্থাৎ ডানে এবং বামে। এর অর্থ হচ্ছে আপনি শুধুমাত্র এই শেপটাকে ডানে অথবা বামে সরিয়ে শেপটিকে ছোট অথবা বড় করতে পারবেন যে কোনো পজিশনে। আমি যদি নিচে নিয়ে আসি, নিচে নেওয়ার পর ডানে অথবা বামে সরাই, দেখুন খুব সহজেই শেপটিকে ছোট অথবা বড় যে কোনো অ্যাঙ্গেলে আমি পরিবর্তন করতে পারছি। আমি যদি কর্নারে নিয়ে আসি তাহলে অটোমেটিক দেখুন যে সুন্দর সুন্দরভাবে আপনার শেপটা ছোট বড় হচ্ছে। তো এই হচ্ছে Selection টুলবারের কাজ।
মূলত এটা সিলেক্ট করার ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা বলা হয় প্যাথ, প্যাথ এটা রাউন্ড করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন এই শেপে যখন ক্লিক করা হলো, এখানে দেখুন একটি রাউন্ড রেক্টেঙ্গল নামে একটি শেপ রয়েছে। আমি যদি এই শেপটাকে ক্লিক করি, ক্লিক করার পর যখন আমি ড্রয়িং করব, দেখুন ড্রয়িং করার পর এই যে একটি ফাঁকা জায়গাতে ক্লিক করলে দেখুন যে চারপাশে যে রাউন্ড অর্থাৎ যে শেপগুলো আছে একটি রাউন্ড আকারে ধারণ করেছে। তো আপনি যদি এই শেপটিকে এই রাউন্ড আকারে ধারণ করতে চান তাহলে Selection টুলবার করেও করা যায়, অর্থাৎ ডাইরেক্ট সিলেকশনও করা যায়। তো আপাতত এখানে ক্লিক করার পর আপনি যদি এই এটাকে ড্রাগ করে টান দেন তাহলে দেখুন যে খুব সহজেই এইটা শেপটা বিভিন্ন রাউন্ড হয়ে যাচ্ছে। তো একটি কথা না বললে নয়, যদি আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর আগের ভার্সনগুলো ব্যবহার করে থাকেন, অর্থাৎ সিএস সিক্স বা সেভেন যাই ব্যবহার করে থাকেন, এইগুলোতে কিন্তু এই সুবিধাটি কি পাবেন না। শুধুমাত্র অ্যাডোবি ইলাস্ট্রেটর সিসি যে ভার্সন রয়েছে সেই ভার্সনেই এই ডিফল্ট আকারে এই পয়েন্টগুলো দেখতে পাবেন। তো আপনি যদি সরাসরি ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করার পর টান দেন, তাহলে শুধুমাত্র ওই কর্নারটি আপনার রাউন্ড হবে। তো আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব এই ব্যাপারে। তো এই হচ্ছে আপনার Selection টুলবারের কাজ। এবার আমরা দেখব ডাইরেক্ট Selection টুলবারের কাজ। তো ডাইরেক্ট Selection টুলবারে কাজ করার জন্য অবশ্যই আপনাকে পূর্বেই বলেছি যে অবশ্যই পয়েন্টগুলো আপনাকে বুঝতে হবে। এখন দেখুন যে আমি যখন কোনো পয়েন্টকে চাপ দিচ্ছি তখন কি ছোট বড় হচ্ছে, কিন্তু এটা যখন ছোট বড় কিন্তু কিন্তু পুরা শেপটাকে ছোট বড় হচ্ছে। কিন্তু আমি যদি চাই যে যে কোনো একটি অ্যাঙ্কের পয়েন্টকে বা প্যাথ পাথকে নির্দিষ্ট অংশে ছোট বড় করার প্রয়োজন যদি হয়, তাহলে সেক্ষেত্রে এই ডাইরেক্ট Selection ক্লিক করে চাপ দিবেন। চাপ দেওয়ার পর প্রথম যে অপশনটি আছে অর্থাৎ কিবোর্ড থেকে এ চাপ দিলেই অটোমেটিক এই টুলবারটি সিলেক্ট হয়ে যাবে। তাহলে ডাইরেক্ট Selection ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আমি পূর্বেও দেখিয়েছি এই যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টে চাপ দিয়ে যদি আপনি টান দেন তাহলে দেখুন এখান থেকেও আপনি সুন্দরভাবে রাউন্ড করতে পারছেন। যেমন আবারও ক্লিক করি, ক্লিক করার পর এই যে পার্টটা আছে অর্থাৎ অ্যাঙ্কার, এটাকে বলা হয় অ্যাঙ্কার বলা হয়ে থাকে যে দেখেন মাউস পয়েন্টে নিয়ে আসলে অটোমেটিক দেখুন অ্যাঙ্কার অপশনটা চলে এসেছে। এখান থেকে টাপ চাপ দিয়ে যদি টান দেন, দেখুন আমি চাপ দিচ্ছি কিন্তু আসছে না। আপনাকে এরকম যদি হয় তাহলে অবশ্যই একটা খেয়াল রাখতে হবে, আপনাকে ফাঁকা জায়গাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখনই আপনি ওই পয়েন্টে নিয়ে যাবেন, অর্থাৎ দেখুন যে অ্যাঙ্কার পয়েন্টটি শো করবে, এই যে ছোট্ট একটি ডট চিহ্ন আকারে অ্যাঙ্কার পয়েন্টটি শো করছে। আপনি এই ডাইরেক্ট Selection নিয়ে চাপ দিয়ে আপনি যে কোনো পজিশনে শেপটিকে স্থানান্তর বা বিভিন্ন ডিজাইন করতে পারেন। তো একই পদ্ধতিতে আমি যদি এখানে দেখুন অ্যাঙ্কার পয়েন্ট আছে, আমি ফাঁকা জায়গাতে একবার ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে পয়েন্টটা যখন শো করবে তখন আমি ইচ্ছা মতন দেখুন আমি যে কোনো পজিশনে সরাতে পারছি। তাহলে এ হচ্ছে আমার ডাইরেক্ট Selection এর কাজ, অর্থাৎ আপনি কোনো অবজেক্টকে তার নির্দিষ্ট অংশে অ্যাঙ্কার পয়েন্টের সাহায্যে আপনি পজিশন চেঞ্জ করতে পারবেন। তো এ হচ্ছে আমার এই Selection এবং ডাইরেক্ট Selection এর কাজ। আর এটা হচ্ছে গ্রুপ Selection, অর্থাৎ আপনি যদি গ্রুপ আকারে সিলেক্ট করতে চান, যেমন এখানে দেখুন আমি যখন শেপটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে একটি অ্যাঙ্কার অটোমেটিক চলে এসেছে বা পাত আকারে চলে এসেছে। তো এই অংশটা যদি আপনি চাপ দিয়ে ডানে বামে সরান বা নির্দিষ্ট অংশে সরান, দেখুন যে খুব সহজে সহজেই একটি পাতটাকে আপনার বা অ্যাঙ্কার পয়েন্টকে আপনি যে কোনো পজিশনে সরাতে পারছেন। এই যে পয়েন্টটা আছে এইদিকে যে কোনো পজিশনে সরাতে পারবেন। আবারও আমি দেখি যে কোনো একটি সিলেক্ট করলাম, করার পর আবারও আমি এই যে গ্রুপ selection tools এখানে গিয়ে গিয়ে যে কোনো একটি অ্যাঙ্কার পয়েন্টকে আমি যখন এটা হচ্ছে না কিসের জন্য, সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে ডাইরেক্ট Selection টা একটি পরিবর্তন করতে হবে। পরিবর্তন করলেই আপনি গ্রুপ যে অপশনটা আছে সেটি দেখতে পাবেন। এখানে দেখুন অটোমেটিক চলে আসছে। তো যেহেতু এটা একটা রেক্টেঙ্গল শেপ সেজন্য হয়তো শো করছে না। যদি এরকম শো না করে তাহলে আপনাকে যে পেজটি তৈরি করা আছে এই পেজটিকে ক্লোজ করে আবার নতুনভাবে করলে আশা করি এই সমস্যা সমাধান হয়ে যাবে। তো এ হচ্ছে আমাদের ডাইরেক্ট Selection এর কাজ। এবার আমি আলোচনা করব সেটা হচ্ছে magic toolbar, magic wand tools, অর্থাৎ ওয়াই চাপ দিলে এটা সিলেক্ট হয়ে যাবে। আমি আপাতত এই শেপগুলো কেটে দিলাম। এখন দেখুন ম্যাজিক টুলবারের কাজ কি। তো ম্যাজিক টুলবারের কাজ করার জন্য অনেক সময় আমরা কাজ করার জন্য প্রথমে কয়েকটি শেপ নিই। কয়েকটি শেপ নেওয়ার পর এই শেপগুলোকে নির্দিষ্ট কিছু কালার আমরা চেঞ্জ করি, তাহলে আমি কাজটা কি আপনাদের বোঝাতে সক্ষম হব।
এখান থেকে আমরা ফিল কালার দিলাম কয়েকটি, দেখুন এভাবে করে কালার দিলাম। এখন এটার কাজ কাজ হচ্ছে কি, তো এটা হচ্ছে যে আপনি যখন কোনো ডিজাইন করবেন বা কোনো অবজেক্ট থাকবে আর সেই অবজেক্টগুলো যদি একই কালার থাকে তাহলে আপনাকে সিলেক্ট করার জন্য কিবোর্ড থেকে কি করতে হবে, সেটা হচ্ছে শিফট প্রেস করে চাপ দিয়ে ধরে থাকতে হবে এবং যে যে শেপটি প্রয়োজন সেই শেপটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার মাত্রই দেখুন যে সব শেপগুলো সিলেক্ট হয়ে গেছে। তো এইটা শেপটা একটু বড়, সেই জন্য আপনার ক্লিক করে ড্রাগ করতে বা সিলেক্ট করতে সুবিধা হচ্ছে। কিন্তু যখন যখন একই কোনো ডিজাইন একেবারেই ছোট আকারে থাকবে তখন কিন্তু এগুলো সিলেক্ট করা খুব কষ্টদায়ক হয়। তো এইটা আপনি যদি ম্যাজিক টুলবারটা কাজ জানেন তাহলে এই সিলেক্ট করাটা আরও সহজ হয়ে যাবে। যেমন দেখুন আমি এভাবে করে ক্লিক করলাম, দিয়ে সিলেক্ট করলাম। এখন যদি আমি কি করি, এই ম্যাজিক টুলটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর যেই কালারটা আমার সিলেক্ট করার প্রয়োজন যে কোনো একটা কালারে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন ওই একই ধরনের যতগুলো শেপ আছে সব কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে ফিল কালারটা নিই তাহলে দেখুন যে খুব সহজেই এই কালারটা চেঞ্জ হয়ে গেছে একই সাথে। আমি আবারও এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আরও একটি শেপে কালার করলাম, দেখুন যে একই ধরনের যতগুলো অবজেক্ট আছে বা শেপগুলো আছে সবগুলো সিলেক্ট হয়ে গেছে। তো ম্যাজিক টুলবারের কাজ মূলত এইটুই এটুকুই, একসাথে সিলেক্ট করার ক্ষেত্রে ম্যাজিক টুলবারটা ব্যবহার করা হয়ে থাকে। তো এ হচ্ছে ম্যাজিক টুলবারের কাজ। আজকের ক্লাসে এটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে দুই একবার দেখলেই বা একের অধিকবার দেখলেই আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ।